রাহুল মুখার্জিকে মানছি না, মানবো না। ডিরেক্টর হিসেবে রাহুল মুখার্জিকে মানছি না, মানবো না। কোনো অবস্থাতেই মানছি না, মানবো না, মানবো না, মানবো না, মানছি না, মানবো না।
ছিলেন, আমি ক্যামেরাম্যান ছিলাম, উড়ো চিঠি ছবির নাম। আজকে রাজীব কুমারের নাম নিচ্ছি আমি, উনি ডেবিউ ছিলেন, আমি ডিওপি ছিলাম, দুজনে। উনি কি সিনেমাটা করে নিতে পারতেন আজকে ডিওপি না থাকলে? তো সুতরাং ডিরেক্টরদের এত অহংকার কিসের? আজকে ফেডারেশনকে ভুলভাল বলা, আজকে স্বরূপ দাকে, সুজিত দাকে এত ভুলভাল বলা কেন? ওয়াই? আমি সেটা জানতে চাই। আমি বলছি সমস্ত ডিরেক্টর যারা কলাকুশলী সবাই মিলে আমরা একসাথে কাজ করি, আমরা সব ফ্যামিলি। আপনারা আবার ফিরে আসুন, আপনারা মনে
একবারে ন্যূনতম বলেছেন যে কালকে আমরা কর্মবিরতি ডাকছি। এটা তাদের সঙ্গে এমওইউ যে যদি কর্মবিরতি ডাকতে হয় আমরা ওনাকে জানাবো, উনি আমাদের জানাবেন। ওনারাই তো ফার্স্ট এমওইউ ভাঙলেন। এরপরে যদি ফেডারেশন কোনো স্টেপ নেয় তখন যেন ফেডারেশন দোষারোপ করা না হয়। আজকে যে ফুটেজটা তুলতে পারলেন না তার জন্য তার কত ক্ষতি প্রযোজকরা বলুক। আমরা যদি পনেরো মিনিট কোনো জায়গায় হল্ট করি, সঙ্গে সঙ্গে আমাদের বলা হয় যে আপনারা পনেরো মিনিট হল্ট করছেন, কয়েক লক্ষ টাকা আমাদের ক্ষতি। তাহলে আজকে তারা যে সারা দিনটা নষ্ট করলেন, তাহলে তাদের কোনো ক্ষতি হলো না। অর্থাৎ তারা মালিক পক্ষ বলে শ্রমিকের উপরে জোর করে যা খুশি চাপিয়ে দিতে পারে, এটা অন্যায়। এই অন্যায়ের প্রতিবাদ করতে আজকে আমরা সব জায়গায় সবাই এসেছি। যে ইম্পা সিনেমা সঙ্গে আমাদের এমওইউ ইম্পার সাথে ডাব্লিউ এটিপি কেন হঠাৎ করে ষড়যন্ত্র করে আজকে কাজ বন্ধ করে দিল, আমি তো বুঝতেই পারছি না। এর মধ্যে তো ইম্পাকে ইনভলভ হওয়া উচিত যদি মনে হয়, কারণ সিনেমার ব্যাপারে সংস্থা হচ্ছে ইম্পা, ইআইএমপি। তারা আলোচনায় চাইলে আমরা আলোচনায় বসবো, তারা কথা চাইলে কথায় বসবো, লট অফ ডিসকাশন হতে পারে। আমাদের অনেক ক্ষোভ, আমি সেগুলো আপনাদের দৈনন্দিন যে আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা সমস্যায় আছি যদি বলা চালু করি তাহলে সেটা ঘরের কথা বাইরের বলা হয়। এই যে আমাদের সম্মানীয় যুগ্ম সম্পাদক বললেন, খাওয়ার সময় পাই না, পাঁচটায় লাঞ্চ হয়, সাড়ে পাঁচটায় লাঞ্চ হয়। আর কিছু বলতে চাইছি না, আমি চাই না ঘরের কথা বাইরে যাক, সবার অপমান হোক, তবুও আমরা কাজ করছি কারণ ইন্ডাস্ট্রির স্বার্থে। আমরা টেকনিশিয়ানরা একদিন কাজ বন্ধ করলে নো ওয়ার্ক নো পে, তো আমাদের কাজ করে যেতে হয়, মুখ বন্ধ করে কাজ করতে হয়। এই যে দশম অবতার নিয়ে উনি বললেন, উনি একজন প্রোডাকশন ম্যানেজার গেলে প্রেসিডেন্ট, উনি জানেন যে কখন হয়েছে, বাইশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, ছাব্বিশ ঘন্টা শুটিং হয়েছে, ভাবতে পারবেন? ছটা থেকে পরের দিন রাত পর্যন্ত। আবার এসছেন, আবার কল টাইম বাড়ি ফিরে গেছে, আবার কাজে। এখান থেকে রাজারহাট আসতে, রাজারহাট যেতে কতক্ষণ সময় লাগে আপনারা বলুন। আমরা তো কাজ চালিয়ে গেছি, কারণ আমরা জানি যে এখন প্রযোজকদের অনেক টাইট ইকোনমিক সমস্যা থাকে। একটা প্রজেক্ট বা একটা ফিল্মকে করতে গেলে অনেক টাইট বাজেটের মধ্যে দিয়ে যেতে হয়। আমরা এগুলো তাও তাকে সহযোগিতা করি, বাজেটগুলো যাতে কখনোই এক্সিড না করে। বারো দিনে, তেরো দিনে, চোদ্দো দিনে, আগে একটা শুটিং হতো আঠাশ দিন, তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, এখন একটা শুটিং পুরো পূর্ণদৈর্ঘ্যের ফিল্ম হয় বারো দিন, তেরো দিন, চোদ্দো দিন। যে চিন্তা করে আমি আঠাশ দিনেরটাকে চোদ্দো দিন না নিয়ে আসা হয়েছে। আমরা তো শুটিং করি, সহযোগিতা করি, করি না কোথাও। হঠাৎ করে আলোচনা না করে ইন্ডাস্ট্রি বন্ধ করে দেওয়া হলো। যারা কাজ করতে চাইছিলেন, আমি অনেক প্রযোজকের নাম জানি, টিআই আমার ডাব্লিউএটিপি, তারা কাজ করতে চাইছিলেন, তো থ্রেট করে তাদের কাজ করে বন্ধ করে দেওয়া হয়েছে। ডাব্লিউএটিপির কিছু প্রডিউসার ব্যক্তিগত স্বার্থে, ব্যক্তিগত ক্ষমতা, ইগোর জন্য দোস্ত অন্য প্রযোজকদের থ্রেট করেছেন যে না কাজ করবেন না, যখন ডাব্লিউএটিপি বলেছে করতে দেবো। আমি বলবো ডাব্লিউবিডি যারা সিনিয়র মেম্বার আছেন, আমি কার নাম না উল্লেখ করে তাদের সঙ্গে একটু কথা বলুন, তাদের মধ্যে কি ক্ষোভ। তারা ব্যক্তিগতভাবে আমাকে ফোন করে বলেছেন, স্বরূপ আমি কাজটা করব, তোমরা আমায় সহযোগিতা করো।
এটা আমরা বলবো যে ইন্ডাস্ট্রিকে বন্ধ করে এটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকেও একরকমভাবে ডাব্লিউএটিপি এবং কিছু পরিচালক তাকেও অবমাননা করেছেন। কারণ আমরা এর ঘোরতর বিরোধী, কাজ বন্ধ করার ঘোরতর বিরোধী। আলোচনার দরজা খোলা থাকবে, বারবার সমস্যা আসবে এবং আমরা কোনোদিন ইন্ডাস্ট্রি বন্ধ করিনি। অনেক রকম সমস্যা এসছে আমাদের কাছে, কুড়ি ঘন্টা বাইশ ঘন্টা করে কাজ হয়েছে, আমরা কিন্তু মুখ বুজে সহ্য করেছি। একটা ক্যামেরাম্যান সময় খেতে যেতে পারেন না, একটা সাউন্ড রেকর্ডিস্ট সময় খেতে যেতে পারেন না, পরের সিনের জন্যে মেকআপ ম্যান তার লোকজনকে রেডি করেন, শিল্পীদের রেডি করেন কাকে ছাড়তে হবে। এত কিছু আমরা মুখ বুজে সহ্য করেছি। আমরা রাত্রি দশটার পরে শুটিং করলে আমরা কিন্তু দশ কুড়ি মিনিট এদিক ওদিক হয়ে গেলে আমরা নিজেরা ম্যানেজ করি। আমাদের কলাকুশলীরা এত ভালো, এত কোঅপারেটিভ, কিন্তু তা সত্ত্বেও আমরা কখনো বন্ধ করার কথা, শুটিং বন্ধ করার কথা আমরা ভাবিনি। তার কারণ এটা সৃজনশীল কাজ, আমরা সেই সৃজনশীল কাজেরও অংশীদার।
কোনো একজন পরিচালক বললেন তিনি ইঞ্জিনিয়ার, তিনি একটা ইমারত করছেন, তাই তার চিন্তাভাবনাটা নাকি বেশি। তাকে খুব সম্মান জানিয়ে বলছি যে ইমারত বানাতে গেলে যে লোকটি ইট বয়ে আনেন তারও কিন্তু প্রয়োজন আছে, যিনি জল আনেন, যিনি সিমেন্টটা মেখে দেন, না হলে কিন্তু সেই ইঞ্জিনিয়ার শুধুমাত্র একটা জায়গায় দাঁড়িয়ে থেকে কোনো ইমারত তৈরি করতে পারে না। আমরা একে অপরের পরিপূরক, আমাদের সবাইকে লাগে। এইটা মাথায় দেবেন, এইটা মাথায় রাখবেন। আজকে এই ইন্ডাস্ট্রি সম্পূর্ণ প্ল্যান প্রোগ্রাম করে, মানে একদম টোটালি এটা কাজ থেকে সেটা কিন্তু নিতে বলেছিলেন। আমরা সেটা কিন্তু মান্যতা দিয়েছিলাম ফেডারেশনের, এবং আমরা নন কোঅপারেশনের জন্য যে নোটিশ ছিল আমরা সবাই সেটা মান্যতা দিয়েছিলাম। হঠাৎ করে ডাইরেক্টর গিল্ডের সভাপতি এবং সম্পাদিকা বলছেন যে এই কাজটি সঠিক হয়নি। তা যদি সঠিক না হয় তাহলে তারা বিগত দিনে যে গত পাঁচই মে এজিএম হয়ে গেল, সেখানে তারা এই বিষয়টি সম্পর্কে কেন বললেন না, আপত্তি কেন তারা তুললেন না? আমাদের তো মিনিটস হয়, আপনারা জানেন, যে সমস্ত আলোচনা হয় এজিএমে সেগুলোর মিনিটস হয়, তাহলে সেখানে তাদের নিশ্চয়ই আপত্তির কথা থাকলে, প্রতিবাদের কথা থাকলে তার সম্পর্কে আমরা সেটা নোট ডাউন করতাম আমাদের মিনিটসে। কিন্তু সেটা তারা করলেন না। আমরা পূর্ণ ওয়ার্কিং কমিটির সিদ্ধান্ত নিয়ে আমরা কিন্তু তার বিরোধিতা করিনি, আমরা মান্যতাই দিয়েছিলাম। যাই হোক, পরবর্তীকালে সভাপতি এবং সম্পাদিকা বললেন যে তারা যে সাময়িক বিরতি রাহুল মুখার্জি সম্পর্কে নিয়েছিলেন বা বরখাস্ত যাই বলুন না কেন, সেই কাজ নাকি সঠিক হয়নি। আমরা কিন্তু এর তীব্র প্রতিবাদ করছি, কারণ এটা আমাদের সমগ্র ইসি কমিটির এজিএম সদস্য যারা ছিলেন সেটাকে মান্যতা দেননি, এটাকে ভায়োলেট করা হলো, অর্থাৎ একদম একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে আমাদের সমস্ত ইসি কমিটির সর্বোচ্চ কাউন্সিলকে অবমাননা করা হলো। আমরা কিন্তু এই সমস্যার সমাধানের জন্য আমরা মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস এবং আমাদের এই ইন্ডাস্ট্রির তথাকথিত বলবো না, অনেকেই আমরা জানি যে বুম্বাদা, আমাদের অত্যন্ত প্রিয় বুম্বাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং এসভিএফ এর কর্ণধার সেখানে উপস্থিত ছিলেন। আমরা দীর্ঘ সময় সেখানে মিটিং করেছি। মিটিং করে তারা অনুরোধ করেছেন, বিশেষ করে বুম্বাদা মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অনুরোধ করেছেন যে ব্যাপারটা কিভাবে শর্ট আউট করা যায়। আমরা সেখানে কোনো কথা দিয়ে আসিনি, আমরা পরবর্তী দিনে এখানে এসে মিটিং করেছি, করে প্রতিটি গিল্ডে ক্রিয়েটিভ প্রডিউসারের প্রস্তাবও তারা লিখিতভাবে প্রযোজক সংস্থা ফেডারেশনকে জানিয়েছেন। আমরা তাতে কিন্তু মান্যতা তখনও দিইনি, কিন্তু যেহেতু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং আমাদের মাননীয় মন্ত্রী অনুরোধ করেছিলেন আমাদের, আমরা সেটাকে মান্যতা দিয়ে আমাদের সভাপতি, আমাদের ফেডারেশনের কাউন্সিল মেম্বারদের প্রভূত আপত্তি, কিন্তু তিনি আমাদের করজোড়ে হাত জোড় করে ইসি কমিটির কাছে অনুরোধ করেছিলেন যে তিনি দীর্ঘদিনের একজন অভিনেতা তথা ইন্ডাস্ট্রি ভালো চান, আমরাও ভালো চাই। সেখানে কিন্তু আমরা মান্যতা দিই যে রাহুল মুখার্জি ক্রিয়েটিভ প্রডিউসার হিসেবে থাকবেন, আমাদের আপত্তি নেই ফ্লোরে। এবং আমাদের সৌমিক হালদার তিনি এই ছবিটি ডিরেকশন দেবেন। এটা আমরা কিন্তু এসভিএফকে জানিয়ে দিই এবং আমরা আমাদের সম্মতি প্রদান করি লিখিতভাবে। তার পরবর্তীকালে কি দেখা গেল, গত ছাব্বিশ তারিখে ছাব্বিশে